এইবার আমাদের বুলুদা উঠেছে
তো দেখ, আমি বললে সবসময়
হাওড়া থেকে এসে নেড়া ফিট করতেছে। ওই ধরে রাখ, ভার আছে। হ্যাঁ
আরো বড় বড় নিয়ে ঢুকছেই না,
ওই জাগাও জাগাও, এইরকম করে জাগাও।
আমার মনে হচ্ছে ফেলে দেবে।
না না না, ধরে রাখবে।
আমি বললে এদিকেই পড়বো, চিন্তা নেই। এ তুই উঠছিস কেন আবার?
নমস্কার বন্ধুরা, welcome to Bubar village blog. বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখুন আমাদের রং খেলা সকালে হয়ে গেছে ও বিকালে আমাদের এই যে ন্যাড়াপোড়া যাকে বলে হয় এগড়িয়া, আমাদের এইদিকে এগুলোকে বলে। যাই হোক, এগুলো সব রেডি করতেছে বিট্টু, দুষ্টু, বলাই আর আমাদের কলকাতা থেকে এসছে বুলুদা। দেখতে থাকুন, দেখাচ্ছি কিভাবে তৈরি করছে। এই যে ন্যাড়া পোড়ার জন্য সব কিছু এখানে সরঞ্জাম রয়েছে। এখানে যেহেতু ঘাস বাড়ি, যার জন্য এখানে লাইন টান টেনে দুটো হ্যালোজিন লাগিয়ে দিয়েছে, রাত্রে জ্বলবে। এখানে বকুল গাছের ডালপালা রয়েছে, এখানে বাঁশ পাতা, তারপরে কলা গাছটা যেহেতু লম্বা ছিল সিঁড়ি দিয়ে এটাকে সাজানো হয়েছে। আর একটা ছোট্ট সাজানো হচ্ছে ওইখানে। এই খড়গুলো নিয়ে যাচ্ছে, ওখানে বলাই এসেছে, ও সাহায্য করছে। আর এটা প্রায় কমপ্লিট, এর উপরে বকুল পাতা কিছু দেওয়া হবে। নিচে দেওয়া আছে বাঁশ পাতা, খড়, চারধারে খেজুর পাতা দিয়ে ঘেরা, দিয়ে একটা লতা পাতা টাইপের কি দিয়ে একটা বাঁধা আছে। আর ভেতরে আলু থাকবে, বেগুন থাকবে, আর কি থাকবে দেখা যাক। এটা প্রচুর হাইট হয়ে আছে, গাছটাও বেশ বড়। এই যে খেজুর পাতাগুলো এখানে রাখা আছে, আর বুলুদা এখানে বসে আছে মোবাইলে ব্যস্ত। দেখুন কত বাঁশ পাতা আরও আছে, আমাদের বাঁশ গাছের গোড়াগুলো ঝাঁটালে পাওয়া যাবে।
এবারে ডালুই রেখে দেবে। একটা কেবিল দেখছে, সরু কেবিল আছে, সরু কেবিল কথা আছে না, ডালুই লে কেবিলটা লে।
এটা রেডি হচ্ছে। আরো বড় কর, বড় কর, আরো বড় কর
হবে পিছা দেই।
না, আরে পিছা পিছা, আরে পিছাটা দিবি, আরো দূরের দিকে দে, ফাঁক কর, ঘোড়া আরো দূরের দিকে আসুক।
সরু কেবিলটা লে, সরু কেবিলটা
এই যে তৈরি হচ্ছে, এর খড়টা দিয়ে দিয়েছে, খড়ের চারপাশে পাতা দেওয়া থাকবে, তারপরে পিছা খাড়া করবে, দিয়ে একটা লতা পাতা টাইপের কি গাছ আছে এই যে আনছে,
কেবিল
এটা দিয়ে চারধারে জড়িয়ে রাখা হবে যাতে পাতাগুলো ওই রকমভাবে দাঁড়িয়ে থাকে। এই যে চারধারে বাঁধা আছে, এই দড়ির কাজ করে, এটা সহজে পড়ে না। এটা একদম রেডি।
ওই তো এখনো কাটা গাছ তোলা হয়নি।
ওই এটা আগের বছরের পাতাগুলো ছিল নাকি? এটা কি পাতা ভালো ছিল?
বন্যার বন্যার আগে স্যার কাল মাসে নামে লাইলি। হ্যাঁ, আর নেই তো।
আরে অনেক পাতা আছে, অনেক পাতা আছে।
তাই
এই যে
দাঁড়া দাঁড়া দেখি
ঘাস দেখুন, হ্যাঁ ঘাস পুরো ভর্তি ভর্তি ঘাস।
ওটা দিবি কি করবি?
হুম, আরো দে, আরো দে। বিট্টু খেজুর পাতাগুলো বয়ে আনছে, দুষ্টু আর বলাই পড়ে ওগুলোকে সাইজ করে দাঁড় করাচ্ছে। হ্যাঁ হ্যাঁ লিয়ে ওগুলো কি হবে? ওই সেটাই আরো দে না,
সেটা আরো হবে না, এটাকে
সেটা এখনো কমপ্লিট হয়নি, আরো পাতা পড়বে।
মাছ পাতা কালে আর ফেলতে হবে। আর দিবি পাতা দিয়ে দিবি, ওইটা জলে আগুন ঝলসা মানে ফুটবে তো।
হ্যাঁ
বাঁশ পাতা কালে
বিট্টু আর জিত করে খড় বয়ে নিয়ে আনছে, দুটো ড্যাং দিয়ে তার মাঝখানে খড় দিয়ে আনছে।
আমি এটা অনেকগুলো বানাবো। আমি কেন এগুলো করলাম না জানো? স্নান করার আগে ভালো লাগে, চান করে নিলে আর ভালো লাগে না, আবার চান করতে হয়। গাগুর করে ওরা বাচ্চা মানুষ বলে ওরা কিছু বলে না, কি ঠিকই না, গাগুর করে, এই জন্যই করলাম না। এই যে আমাকে এরকম একটা লাইট কিনতে হবে। এটা কত? পঞ্চাশ ওয়াট? ওই বাবা, দুশো ওয়াট। বাবা তো অনেক কারেন্ট খাবে না, না পঞ্চাশ ওয়াট গরম আছে না বাবা?
হুম,
হ্যাঁ হ্যাঁ গরম আছে বললে হবে।
এই দেখুন এটা কেবিল জোড়াচ্ছে। এই উপরে বকুল পাতা আরো দে, চচ্চড় করবে। প্রচুর গরম এখন। আরে বেশি খাচ্ছিস না। বড়টা কমপ্লিট হয়ে এসছে, ছোটটা এখনো অনেক কাজ বাকি।
সাইকেল কখন দেয় না টেনে
এখানে আরো অনেকে চলে এসছে।
মাঠের মধ্যে সঙ্গে যে স্কুলটা, বাহ বাহ বাহ।
আরো আরো চার লোককে তুলে দে না।
এখানে বসতে পারছিস না, এখানটা বস, এখানটা বস।
ওটা ওটা মাচা, ওটা স্টেজ।
চণ্ডীপুর চণ্ডীপুর যেতে ওই যেখানে টেকার দেয় ওখানে যে স্কুলটা আছে,
ওকে মাচা জরিমানা।
ওই তো যেখানে টেকাটা দেয় ওখানে যে স্কুলটা আছে,
ডাউল টাকা
ওই তো রাস্তার উপরে যে স্কুলটা আছে মসজিদের সঙ্গে লাগানো, বড় বড় ছেলে।
বাইরে থেকে বকুল পাতাগুলো লাগিয়ে দিচ্ছে। ওই পুঁতে পুঁতে দে, পুঁতে পুঁতে দে। আরে অত নিচে, সেই উপরটাই ঠিক ছিল তো দুষ্টু, উপরটাই ঠিক ছিল।
উপর নিয়ে দুটা
উপর বলতে আমি সে উপরে কথা কইটি।
সেটি হবে, সেটি জরিমানা নেই।
হায় রে, হ্যাঁ ওই উপরটাই দে না।
মইটাকে
ওই মইটাকে ঠেকাইলে ওর গায়ে,
মইটাকে ঠেকালেই তো আমি উঠতে পারবি, নাহলে
হ্যাঁ ভেঙেলে পড়ে বেরুন।
ধরিয়ে দে, আমি কি নেমে নেমে একটা দাঁড়িয়ে।
যা বিট্টু ধরে দে।
এই জন্য দাবি যাচ্ছে।
ধরিস।
আর কি আছে যে দিবে? আরো আছে।
না না উপরে হয়েছে, ওটা কি বলে একটা লম্বা ডাল হলে ভালো।
আরে ওই এটাই সব দিয়ে দিলে ওটাই কি দিবি? আছে বলতে আবার নিয়ে আসবি নাকি? হ্যাঁ
তোমরা তোমরা দু তিনটে করে কেন, একটা না করে এক দু তিনটে করে কেন, একটাই তো করে।
হ্যাঁ, এত পাতা কি করবে?
এটা ঠিক এইভাবে হয়নি, এটা অনেক খাটনি আছে। নাহলে কি বলতো, বাঁশ দিয়ে একটা প্রথমে চৌবাচ্চা মতো ঘর করে।
এখানে বুলুদাও চলে এসছে, আর এরা সব চলে এসেছে।
আমরা দর্শনার্থী অনেক দূর দূর থেকে এসেছি,
হুম, এই দর্শনার্থী অনেক দূর থেকে এসছে, হাওড়া থেকে একজন আসছে, আর এরা সব এখানকার বাসিন্দা।
আমরা অধীর আগ্রহে বসে আছি কখন এটা শুরু হবে।
হুম,
আমরা নেড়া পোড়া দেখার থেকে আলু কাবলি খাবার আশা বেশি করে এসেছি।
এই আর এই যে আমাদের নেড়া বর্তমান রেডি। এখানে সামনে একটা বড় আর একটা পেছনে রয়েছে, এই যে।
দাদা আমাকে তো আমি দেখা যায়নি দা, তুমি একবার পাইলে এমন
আর এই যে পূর্ণিমা চাঁদ উঠেছে, বেশ বড়। বন্ধুরা, আজকে যেহেতু হোলি পূর্ণিমা, তাই দুপুরে আমাদের বাড়িতে পূর্ণিমা পুজো হয়েছিল, সেই ভিডিওটা এর সঙ্গে জুড়ে দেবো, দেখুন ভালো লাগবে। আর এই যে পূর্ণিমা চাঁদ উঠে আছে, এই যে এখানে আমাদের বড় নেড়া, এটা হচ্ছে ছোট নেড়া। দুটো নেড়া হয়েও এখানে গাছপালা বেশি হয়ে গেছে, ওটা পরে জ্বালানি হিসাবে ব্যবহার হবে। তো দেখতে থাকুন, আগুন দেওয়ার সময় দেখাচ্ছি। আর আলু বেগুন সব ঢোকানো হয়ে গেছে, তারের শিক করে আলু বেগুন ফুঁড়ে সরষের তেল মাখিয়ে ঢুকে দেওয়া আছে। তারপরে ওগুলো দেখাচ্ছি, আগুন দেওয়ার পরে দেখাচ্ছি। আরও কে কে আসবে, যার জন্য আগুনটা দিতে দেরি আছে, ওরা এলে আমরা আগুন দেওয়া শুরু করে দেব। প্রথমে ছোটটা, তারপরে বড়টা। দেখুন ভালো লাগবে। এই দেখুন আমাদের ছোটটাতে আগুন দেওয়ার জন্য ওরা চলে গেল, আমিও আস্তে আস্তে যাচ্ছি। যেহেতু ঘাস বাড়ি, লাইট দেওয়া আছে, তবুও বলা যায় না কোথায় কি থাকতে পারে। এই ছোটটাতে আগুন নিয়ে, ওই চার ধার ঘুরে আগে প্রণাম কর, ওই এদিক দে, এদিক দে, ওই এদিক দে, আরে উল্টো সাইডে, ওদিকে,
ও তো জানেই না কি করে।
ওইদিকে ঘর, ওইদিকে ঘর, ঘর চার ধারে ঘর। দুষ্টু আগুন দিচ্ছে,
কেমন যে
দুষ্টু দুষ্টু নেড়াতে আগুন দিচ্ছে।
আজ আমাদের নাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমার এই চাঁদ উঠেছে, বলো হরি বল।
কি বলছিস বল, এদিকে বল, কি বলছিস?
আজ আমাদের নাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমার এই চাঁদ উঠেছে, বলো হরি
গৌর হরি বল,
এই
গৌরী হরি বল, গৌর হরি বল, গৌর গৌর হরি বল।
গৌরী হরি বল।
আমাদের নেড়াতে, ছোট নেড়াটাতে আগুন দেওয়া হয়ে গেছে।
পূর্ণিমার এই চাঁদ উঠেছে, গৌর হরি বল। আজ আমাদের নাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমার চাঁদ উঠেছে, গৌর হরি বল। এবারে ঠিক করে এইটা কতটা উঠে
বাবারে, আর দাঁড়ানো যাচ্ছে না, সিদ্ধ হয়ে যাবো।
প্রচুর তাপ, যার জন্য আমরা পিছিয়ে আসছি এখন। থাক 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 না,
কলা গাছটা কি ছোট,
আরে এটা ছোটই ধোয়া আছে, ওটা ছোট
ও কলা গাছ কতটা আগুন উঠছিল মনে হয়। হ্যাঁ, এখনো সেদিন কতটা
ওই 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 এই দেখুন আমাদের ওইখানে একটা হচ্ছে, ও দেখা যাচ্ছে না মনে হচ্ছে, জুম করি। এইখানে একটা নেড়া পোড়া হচ্ছে, অনেক দূরে হচ্ছে। আমাদের গোপীনাথপুর শ্রী শ্রী
কি করছিস?
শ্মশানকালী মন্দিরে বাৎসরিক কালী পূজা হচ্ছে, ওইখানে নেড়া পড়ছে। আজকে অনুষ্ঠান আছে, দেখাতে যাব।
কেন ওগুলো দিয়ে করছি? ছেড়ে দে, সব এমনি ঠিক হয়ে যাবে।
বেগুনটা সিদ্ধ হয়েছে কি?
আলুগুলো কই?
এই
আলুর ওইখানে আছে, বেগুন
ও এখানে মারলে,
এবারে আলু বেগুন খোঁজার পালা
এখানে বেগুন আছে, বেগুন
আর এখানে বেগুন
ছোটটাতে,
হ্যাঁ আছে আছে, এইখানে আছে, এইখানটায় আছে।
কই পাবে?
হচ্ছে না, তোরা পাতা দিলে ভালো হতো মনে হয়।
বাঁশটা
এরপরে বড়টা দেওয়া হবে, ওটার আগুনটা পুরো নিভে যাক। আগুন রাত্রে এমনি রাখতে নেই।
কোনখানটায় বেগুনটা?
এটা চার পাঁচটা ঘুরিয়ে দেখাচ্ছি।
বেগুন বেগুন হ্যাঁ বেগুন এটা এটা চালা এটা কে তোর আইসো করে এখন আইছে
আইসো দাঁড়াও।
বাসটা দেখ, কোনো মাল পুড়ে গেছে। শীতকালে হলে এগুলো ভালো লাগে, এগুলো এই গরমে ভালো লাগে।
নেড়া পোড়া কি শীতকালে হবে?
শীত তো চলে গেছে, এখন ফাল্গুন মাস চলছে।
ফাল্গুন মাসেই তো হয় দোল পড়ে।
হ্যাঁ, শীত চলে গেছে এখন।
কি রে ওগা থাক না, যা আছে থাক, সকালে এ করবি।
ওগুলো ওগুলো দেখা দরকার নেই, শুধু বেগুনটা কোথায় দেখে নে।
এখন মজা করছে ছেড়ে দে।
কিরে কেউ আইসে নি কেন? কে আইসবে কাই বাজার পেছনে কটা দিকে
তোমার দুজন তো চাদর ভালো ছবি তুলতে বললাম ক্যামেরা দিয়ে, এতে উঠবে না ভালো ছবি।
বাবা কি লাইট দিছে রে ভাই। এই রে এইখানে দাঁড়ালে অনেকটা শোনা যায়, দেখাও যাবে না।
পিছনে একটা
তাহলে এখানে চেয়ার নিয়ে বসে রাখতে পারলাম, কোথাও কোনো এই চলে
আমার ঘরে অনেকজন লোক ঠিক
দেখিয়ে দিচ্ছি, ওটা তো দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের ছোট হোলিটায় যেটা করেছিল তার বেগুন পোড়া। আর এখন দুষ্টু অন্য কার ঘরে বেগুন আলু নিয়ে এসছে, এগুলোকে শিখে গাঁথতিছে। এটা কি গুড়ুম না আলু রে?
গুড়ুম আলু সব রকম আছে। যা এবার ঢুকি দে।
হ্যাঁ এ গুড়ুম গুড়ুম,
এ বল ইমার্জেন্সি কথা।
ওই যে
হুম ঠিক আছে।
যত্ন করে রেখে দিয়েছি।
আর দিতে হবে না, ওই ঢুকি
কি হলো রে?
ঠিক নেই, ঠিক নিয়ে আসো, ঠিক শেষ।
হ্যাঁ
এরকম দিলে খুঁজে পাবো নি। শিখে দিলে দিলে
ও দুষ্টু দুষ্টু, ও দুষ্টু, লিয়ে লিয়ে মালটা লিয়ে।
দুশো সেপ আছে ওখানে দেয়স না, সেদিকে ধারে
ও একটু ভেতর দিকে ঢুকা না।
সেদিকে ঢুকা
আরে বাচ্চাগুলো সরে, ও বাচ্চাগুলো সরে আয়, বাচ্চাগুলো সরে আয়।
নেই গাছ মরিছে।
হ্যাঁ ভালো, পাতার নিচের দিকে দে, তুই উপর দিকে দিস নি। লে আগুন ধরে।
ওই যে
গান গাইতে জানি গুন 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 করছে। বিট্টু সরে, বিট্টু সরে। ও তিনবার ঘুরবি তারপরে দিবি। আমাদের বড় হোলিটাতে আগুন দিচ্ছে, বড় নেড়াতে আগুন দিচ্ছে। কি হলো রে? ঘর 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 ছুট। ওরে বাবরে, এটা ঘর তো কেন রে?
তিনবার দাদা লে তিনবার তিনবার ঘুর।
বড় নেড়াটাতে আগুন দিচ্ছে দুষ্টু আর জিত। ছোট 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 রে। আরে বিট্টু তাড়াতাড়ি যা, বিট্টু তাড়াতাড়ি যা, লাগা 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 লাগা, বিট্টু ধরে লাগা।
লা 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 লা
লে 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 যাতে বিট্টুটা ভালো ধরছে না, ঠিক আছে বিট্টুটা ভালো ধরছে। ওই দুষ্টুটা এই ধারটা একটু ধরা। ওই বিট্টু এটা ভিডিও করতো, ভিডিও করবি ফটো না। কি রাখছো ওটা? লাগা আরে টিপ। হ্যাঁ জুম করিস না, জুম করিস না, দূরে সরে ফেলায়, জুম করিস না, একদম জুম ছেড়ে দে। প্রচুর তাপ। এই যে আমাদের নেড়া পোড়া হচ্ছে পেছনে, এখানে কালো কাকু আছে পেছনে, বড় নেড়াটাতে আগুন দিয়ে দিচ্ছি।
ওই মিষ্টি যে রং পারলে মার যাস, মারবি তো
ছবি তুলে একটা
তাপ তো হবে। ও সবাই মোবাইলে ব্যস্ত।
মন ভালো হয়ে গেল,
সেটা যদি কেউ কপি করে তুমি ফেসবুকে ছেড়ে দেবে, যেটা যে ছাড়বে তার ওটা। তুমি ক্রিয়েট করছো, কিন্তু তোমার আগে যদি আমি ফেসবুকে ছেড়ে দিই তোমার ভিডিও, তাহলে ওটা আমার ভিডিও, তুমি পরে ছাড়লে তোমারটা কপিরাইট করবে।
ইয়ে করলো দিল, সাউন্ডটা ভালো হয়।
সেই সেই ইউটিউবারগুলো দেখতে ব্লুটুথ টাইপের তো ক্লিপ টাইপের সিস্টেম, দারুণ ক্যাশ হয়, কোনো নয়েজ একদম দারুণ।
ছুটবি তো।
এটা কিসের গিম্বল?
জিয়াম জিয়াম
মেশি কি মেশি
আচ্ছা তুমি তাহলে যাবো নাকি, তাহলে ডাকবো তোমাকে।
অনুষ্ঠান দেখতে, অনুষ্ঠান দেখতে,
কবে কতবার শুরু হয় দেখি, দেরিতে হলে
দিতে হবে না,
অনুষ্ঠান দেখতে।
যাবো এগারোটার পরে, এগারোটার
দশটা সাড়ে দশটা।
এগারোটার কমে ছাড়া হয়নি, এগারোটা এগারোটা।
পরে তো হবে না,
দেখো দশটা থেকে ওখানে আরতি তার মানে অঞ্জলি শুরু হয়ে যায়,
হ্যাঁ
তাহলে আমি ওই বারো
বাতাসা টাতাসা হরিধূপ হবে, তারপরে
আমিও যাবো তো, একটু যাবো ঘুরতে,
যাবো যদি বলো তাহলে ডাকবো, ফোন করবো।
ঘুরতে যাবো আমি।
যাবো
যাবো দেখি একটু ঘুরে ফেলে এই নীল রঙের
তাড়াতাড়ি বলে দু ঘন্টা লাগে।
ঘোরাবি না, গায়ে পড়বে, ঘোরাবি না,
আগুন বার হয়ে
ওর
ঘোরাবি না, গায়ে পড়বে।
কিছু আছে, আবির ফাবির আছে মনে হয়। হ্যাঁ, এই কারণে নীল রঙের আগুন বার হয়।
আবির দিতে
এখানে মন দিলে কত খতরনাক, চারিদিকে চারিদিকে ছড়াবে।
দেখ এতে বোম দেয় নাকি। ও বিট্টু ফোন গাই। হ্যাঁ
ওই আগুন আছে,
আরে
মাল আনতে গেছে।
এখানে
দুষ্টু পায়ে জুতা আছে।
আমার জুতা কে নিয়ে এসে খুঁজে না, তোমার পায়ে নেই, কেউ তো আমার চপ্পলটা নিয়ে
আমি তো ভাবি বলটা জাগ হয়েছে।
বগলে তো পাড়গুলা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে করে দাঁড়িয়ে দিচ্ছে। কম ধোয়া আছে।
একটু আলুগুলো দেখ।
আমাদের নেড়া পোড়া প্রায় শেষের পথে।
আলু টেনশন নেই, যত পোড়াবে তত ভালো।
হুম,
এই ধারটা একটু খুঁজে, এই ধারটা, এই ধারটা।
এ ধারে আয়, এ ধারে, এই যে বকুল পাতায় আগুন ধরেনি, দিয়ে দে দিয়ে দে। এ পাশে, এ পাশে আছে এই যেটা।
লাড়ো একটু লাড়ো।
হ্যাঁ
ওই বাচ্চা কাচ্চা আইছে বাবা, চার কিলো আলু,
বাবাই আচ্ছা মানে আমার এখানে বাজার
চার কিলো আলু আছে।
দে দে পাতাকা দে, পাতাকা দে। এক জায়গায় দেয় না। এবার আমাদের আলু বের করানোর পালা।
হয়েছে, তুই বড় বড় আলু হয়নি ধরে।
হ্যাঁ
হ্যাঁ কি করবি?
আলু কি হয়েছে? পাইনি?
ও ওটা হয়েছে, হয়েছে হয়েছে হয়েছে, দাঁড়া দাঁড়া
এই তো আস্তে আস্তে, এরকম না, এরকম নয়, আরে ওরকম নয়, আস্তে করে লে। আয় দেখ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, বেগুনটা ভেঙে যাবে, দাঁড়া। আউলের মতন করবি কেন?
তুই যা করছিস হয় আগুন ছিটকাবে, নয় মাল ছিটকাবে। ধরো তখন বাবা রে
আমার হাতে মিষ্টি
ভুরু ভুরু পুড়ে যাবে সব, সব ভুরু ভুরু পুড়ে যাবে।
তাও আছে না,
ভুরু পড়ে যাবে।
লাড়ো বাবা, দাঁড়া বাবা, দাঁড়া।
ওই শিখটা
গরম আছে।
শিখ ধরো না, শিখ ধরো,
না, হাই সেটি সেটি লাগিয়েছে, দাঁড়া কাকু দাঁড়া।
ও ঠিক মতো আমার আছে।
ভুরু না পুড়ে যায়।
আলু, এই আমাদের আলু,
এই যে আর একটা বেগুন তো ভারে মনে হয়,
গুরু মালু
গুড় আলু, গুড় আলু, ঠিক ঠিক গুড় আলু, হ্যাঁ গুড় আলু হয়েছে, গুড়
হয়েছে নাকি? হ্যাঁ গুরু মালু হয়েছে,
এই যে
হয়েছে, আলুটা মানে একটু বাকি আছে।
আলুটা হয়নি।
আর দুটো আমার আলু হয়েছে বার কর,
বেগুন খুলে করে আবার বার খাও।
দেখি সরো তো, সরো তো, সরো সরো সরো।
ওটা ওদের ওদের ওদের।
আরে আরে এখানে তো রাখি, যে যার লেবাসে নিয়ে যাবে।
দুটো খুব খুব আমার ওগুলো হয়েছে না, এগুলো হয়েছে মানে আমার হয়েছে।
আলুর খোঁজ পাওয়া যাচ্ছে, আলু।
হ্যাঁ ঘুমা গোবর জায়গা তো
হ্যাঁ হুম, আলুর খোঁজ পাওয়া গেল এই মাত্র।
কটা ছিল গো?
নটা না, এই তো বাড়ি
বাবা যা গরম,
দাদুর নাম গোবর জায়গা তো
করছি, বাড়ি করছি, অনেকে বাড়ি, অনেকে বাড়ি।
বিশেশ্বর
বিশেষ বিশেষ
হুম, সত্যি সত্যি বুলুদার কথা ঠিক, ভুরু চুয়াকে পুড়ে যাবে।
হ্যাঁ ভুরু পুড়ে যাবেই যাবে। দেখ তুমি তো চুলটা চেপে রেখেছো, ভুরু পুড়ে যাবে।
ভুরু ভুরু চোট এটা আমি চাপিনি, আমি যা আছে।
দাঁড়া দাঁড়া, ঝাড়া লেগেছে, ঝাড়া লেগেছে, অনেকগুলো বাড়িছে,
দাঁড়া বেশি খুঁজি না, সর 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 সর।
আবার কে কোথায় দিয়েছে মনে রাখেনি।
এখানে অনেকগুলো আছে।
হ্যাঁ দুশো তুই খুঁজে না তো।
তুই কাই ঢুকাইছু খুঁজে পাও নুয়ে।
এই তো তার ধারে ঢুকানো সুন্দর হয়ে গেছে।
এই আমাদের এটা সুন্দর হয়ে গেছে। এখানে আলু, ও আবার পাওয়া গেল আলু, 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 আবার আলু। এই তো খুলে পড়ে যাচ্ছে দেখ, ওই একটা পড়ছে, ওই যে একটা, ওই যে ওই যে ওই যে ওটা
ধরাটা ঠিক করে দেখা যায়নি ফোনে।
আর কোথায় দিয়েছিস?
আলু, সব কালা কালা আলু।
সে ধরে আছে
হবে না, পড়তে হবে তুমি।
সেটা বড়টা, আর ওই ওইখানটায় আছে।
আর পাঁচটা মনে হয়, আর চারটে হয়েছে, আর পাঁচটা।
ও নটা তো তাই এটা তার এটা তিনটে আর চারটে চারটে আর
আমি তো কইটা আর পাঁচটা।
তাড়াতাড়ি যা।
যেটাই মিষ্টি আলু সেটাই গুরুম, কিন্তু এরা খালি যাতে ছোট হয় একটু।
এই হ্যাঁ হ্যাঁ, ওইদিকে
হ্যাঁ
গরমটা খেয়ে এমনি খাইলাম, নুন লাগে, নুন
চালু নিতে পারেনি।
এই যে এখানে সবাই চলে এসেছে, এবার সবার হাতে হাতে দেওয়া হবে।
ছেড়ে দিলাম
এই সুকুমার, আরে শোন, ওই সুকুমার এদিকে।
আমি না ওই ওই
এই যে সুকুমারের এই যে কই রে, হাতে গরম লাগছে। এই যে আলু বেগুন, এই যে এ ছেলে যা লাড়ি দেখে যা, আরে বাড়িতে যা খাবি গরমগুলো রে। আহা, ও বাড়ি চলে যাচ্ছে, আমরাও এখানে বাড়ি চলে যাব সব কিছু গুছিয়ে নিয়ে।
হাই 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 একে দে তো।
এই তো প্লাস্টিক আছে,
ববির ববির ববি আর কি দে।
এ প্লাস্টিকে
নিয়ে যাচ্ছি যাবি।
ববি, ববিকে ববিকে কাই, ববির বোনকে
ববির বোন হাতে আছে এটা। ওই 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 ওটা ওটা দে না,
তুই কাজের কাজের বেলা এরকম কি?
সেটা দে, ওটা দে, সেটা আরে ঠোঙায় ভরে দে না, কুলকুল ভরে ভরে দে দে ববির বোনকে। আর দাদা বুড়া আছে দে দে।
চল তোরা কি আছে তোরা?
এবার আমাদের এখানে লাইটগুলো সব গুছিয়ে নিয়ে তারপরে বাড়ি যাব। বাড়িতে গিয়ে বাদ বাকিগুলো
ওটা বন্ধ করে দেখ না,
আমরা আলু বেগুন পোড়া খাবো এবং বাড়ির সবাই খাবে।
সবাইকে দিয়ে দি গোটা তিনটা আগুনকে।
চলুন দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, আমার মাথার উপরে চাঁদ উঠে গেছে। আমাদের নেড়া পোড়ার কাজ কমপ্লিট। আমরা এখন বাড়ি যাব, আলু বেগুনগুলো নিজেদের মধ্যে ভাগ করে খাওয়াবো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকন অল করে নেবেন, ভিডিওগুলো তাড়াতাড়ি ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার মোবাইলে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।